ভারতীয় পণ্যে ২৫% শুল্ক আরোপের ঘোষণা। ভারতের ওপর মার্কিন পেনাল্টি পদক্ষেপ কার্যকর হচ্ছে ১লা আগস্ট থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump ঘোষণা করেছেন, ভারতের রপ্তানি পণ্যের ওপর ২৫% আমদানি শুল্ক আরোপ করা হবে এবং তা কার্যকর হবে ২০২৫ সালের ১লা আগস্ট থেকে। এই সিদ্ধান্তের পাশাপাশি তিনি আরও জানান, ভারতকে একটি অতিরিক্ত শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনা হচ্ছে, যা মূলত রাশিয়া থেকে ভারতের প্রতিরক্ষা এবং জ্বালানি আমদানি কার্যক্রমের প্রতিক্রিয়ায় নেওয়া হয়েছে। ট্রাম্প প্রশাসনের দাবি, ইউক্রেন যুদ্ধের পর যখন আন্তর্জাতিক সম্প্রদায় রাশিয়াকে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, তখন ভারত রাশিয়ার অন্যতম বড় অস্ত্র ও জ্বালানি ক্রেতা হিসেবে কাজ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে এই অবস্থান আন্তর্জাতিক নীতির সঙ্গে সাংঘর্ষিক। সে কারণে এই শুল্ক আরোপ এবং শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে ভারত থেকে আমেরিকা রপ্তানি হওয়া পণ্যের ওপর অতিরিক্ত ২৫% শুল্ক বসবে, যা সরাসরি প্রভাব ফেলতে পারে বস্ত্র, ওষুধ, তথ্য প্রযুক্তি ও কৃষিকাজ পণ্যের ওপর মূলত রপ্তানির খাতে। এতে ভারতের একাধিক শিল্পক্ষেত্রে ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। ট্রাম্প আরও উল্লেখ করেন, ২০২৪ সালে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্যের ঘাটতি দাঁড়িয়েছে ৪৫.৭ বিলিয়ন মার্কিন ডলার। মার্কিন প্রশাসনের মতে, এই ঘাটতির কারণ হলো ভারতের মার্কিন পণ্যের প্রবেশ নানাবিধ প্রতিবন্ধকতা এবং আমদানি নীতির কড়াকড়ি। এই আর্থিক অসাম্য দূর করতে শুল্ক আরোপ করা হয়েছে বলে হোয়াইট হাউসের তরফে জানানো হয়। উল্লেখযোগ্যভাবে ভারত ও আমেরিকার মধ্যে বর্তমানে বাণিজ্য সহযোগিতা ও কৌশলগত সম্পর্ক নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা চলছিল। এমন সময় এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশেষজ্ঞ মহলে মনে করা হচ্ছে, এই সিদ্ধান্ত শুধু দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রেই নয়, কৌশলগত সহযোগিতার ক্ষেত্রেও নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এই পদক্ষেপকে সেকেন্ডারি ট্যারিফের আওতায় আনা হয়েছে, যা মার্কিন নীতিতে বিরল। সাধারণত এই ধরনের ব্যবস্থা কেবল সেই সব দেশের উপর প্রয়োগ করা হয় যারা মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও নির্দিষ্ট রাষ্ট্র বা সংস্থার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখে। ভারত প্রথমবারের মতো এই নীতির আওতায় এসছে। এই পরিস্থিতিতে ভারত সরকার কী ধরনের প্রতিক্রিয়া জানাবে এবং দ্বিপাক্ষিক আলোচনার ভবিষ্যৎ কোন পথে এগোবে তা নিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র নজরদারি চলছে। তবে এই মুহূর্তে ভারতের বিদেশ মন্ত্রণালয় কিংবা বাণিজ্য দপ্তরের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানানো হয়নি। এদিকে শুল্ক আরোপের সিদ্ধান্তের ফলে ভারতীয় ব্যবসায়িক মহলে চরম উদ্বেগ তৈরি হয়েছে। বিভিন্ন শিল্প সংগঠন, রপ্তানিকারক সংস্থাগুলো বিষয়টি নিয়ে সরকারের হস্তক্ষেপ এবং কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধানের দাবি জানাতে শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অর্থনৈতিক সম্পর্ক, বাণিজ্য নীতি ও ভূ রাজনৈতিক ভারসাম্যের নতুন করে আলোচনার ঢেউ উঠছে। পরিস্থিতির উপর নজর রাখছে জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা সহ একাধিক আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা।
However, Trump also confirmed that trade negotiations with India are still ongoing. It remains to be seen what kind of deal is sealed with August 1st deadline almost here and how the geopolitical chessboard changes between India, US, and Russia.
India, in addition to its 25% tariff rate, would pay an additional penalty because of its support of Russia. What is that additional penalty? And are other countries facing the same threat?
Well, we're negotiating right now, and it's also BRICS. You know, they have BRICS, which is basically a group of countries that are anti the United States, and India is a member of that, if you can believe it. It's an attack on the dollar, and we're not going to let anybody attack the dollar. So it's partially BRICS, and it's partially the trade, this trade situation. It's the deficit. We had a tremendous deficit. So, as you know, Prime Minister Modi is a friend of mine, but they don't do very much business in terms of business with us. They sell a lot to us, but we don't buy from them. You know why? Because the tariff is so high. They have one of the highest tariffs in the world. Now, they're willing to cut it very substantially, but we'll see what happens. We're talking to India now. We'll see what happens. And it doesn't matter too much whether we have a deal or whether we charge them a certain tariff. But you'll know at the end of this week.
But there was a penalty.
August 1st is a very big day for this country because money is going to pour into the United States like we've never seen before. Yes, ma'am.
Are you still open to negotiate with India on the tariff front for a deal?
Well, we're talking to them now. We'll see what happens. Again, India was the highest or just about the highest tariff nation in the world, and one of the highest, 100 points, 150 points or percentages. So India was one of the highest in the world. They had 175% and higher than that. You know, there's another higher one is Canada. Canada has, they've been charging our farmers 200%, 300%, 400% for years, and nobody did anything about it. But India is one of the highest, so we're going to see. We're negotiating with India right now.